তুমি কোনো মানুষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই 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 আমার সেখানে দেখেন, আপনাদেরকে দেখিয়েছিলাম যে, এবং শেয়ার করে দেবেন এই ভিডিওটা। দেখেন প্রিয় বন্ধুরা, খুবই একটা গভীর ভাই, এখানে কেউ কলা নিতে আসে না। দেখেন কে আছে সেখানে, দেখেন আপনাদেরকে দেখিয়েছিলাম এই জায়গাটা কত ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন যে এই জায়গাটা দেখেন আপনারা প্রিয় বন্ধুরা, দেখেন আপনারা এই বাড়ি আর এইসব কত ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। পরিত্যক্ত একটা হন্টেড বাড়ি দেখেন। আস্তাগফিরুল্লাহ ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই। হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ghost হোটেল হোটেলের সাথে আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, কতক্ষণ ভালো করবো এটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি, সেই জায়গাতে আপনাকে দেখিয়েছিলাম যে দেখেন প্রিয় বন্ধুরা, খুবই একটা গভীর একটা হন্টেড একটা বাড়ি। সেদিন আপনাকে বাইরে থেকে দেখিয়েছিলাম, বাইরে থেকে আরও ভয়ঙ্কর। প্রিয় বন্ধুরা, এখন আমার সাথে কি হতে যাচ্ছে আমি বুঝতেই পারছি না। তখন চলেন, আল্লাহু আকবার ভাই, দেখেন প্রিয় বন্ধুরা, দেখেন আবার এখানে কলাটা জ্বলছে ভাই, এখানে কেউ কলা নিতে আসে না। দেখেন প্রিয় বন্ধুরা, আপনার প্রিয় বন্ধুরা, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন আপনারা দেখেন, আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন এই বাহিরটা দেখেন কত ভয়ঙ্কর, কত বছর ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। এই কে আছিস এখানে? দেখেন আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই দরজাটা এখান থেকে খোলা যাচ্ছে না। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারেনি, সেই জায়গায় আজকে আমি আপনাদের ভালোবাসায় এসেছি। আপনারা প্লিজ আমাকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং ফলো এবং শেয়ার করে দেবেন। এই ভিডিওটা শেয়ার করবেন না আমি জানি, কিন্তু অবশ্যই অবশ্যই একটা করে লাইক এবং কমেন্ট করে দেবেন। আল্লাহু আকবার ভাই, দেখেন এই কে আছে এখানে? আল্লাহু আকবার ভাই, দেখেন কারো সাড়া নেই। দেখেন আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন যে এই জায়গাটা দেখেন আপনারা, এই জায়গাটাতে কেউ আসেই না, আসেই না টোটালি ভাই, একদমই পরিত্যক্ত একটা হন্টেড house হয়ে পড়ে আছে। দেখেন এটা 500 বছরের পরিত্যক্ত একটা হন্টেড বাড়ি। দেখেন আস্তাগফিরুল্লাহ ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে ভাই প্রিয় বন্ধুরা, আমি এখানে যেতেই ভাই এটা লড়ে উঠলো ভাই কিভাবে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন আপনারা এই বাড়িটা কত ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। দেখেন এখানে কলা জ্বলছে ভাই। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, দেখেন আর এসব কত ভয়ঙ্কর হয়ে পড়ে আছে এই জায়গাটাতে, একদমই কোনো মানুষ। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ভাই ভাই ভাই, আমার কি হয়েছিল? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই, আল্লাহ আকবার ভাই। আমার মনে হচ্ছে এটাই খুবই একটা ভয়ঙ্কর হতে যাচ্ছে ভিডিও। এই কে আছে এখানে? কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন যে মাকড়সার জালটা কত ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। দেখেন এইখানে এই বাড়িটাতে কেউ থাকেই না, থাকেই না। শুধুমাত্র এখানে কলাটা কোথা থেকে এলো ভাই? অনেক বছর ধরে এখানে কলাটা এখানে পড়ে আছে, কোনো সময় আসে কোনো সময় উধাও হয়, বুঝতেই তো পারছেন না। তো প্রিয় বন্ধুরা অবশ্যই অবশ্যই আমাদের সাথে দেখবেন। আল্লাহ আকবার ভাই, এটা আবার কি? সেই দিনও দেখলাম, এখানেও দেখছি ভাই। এটা মনে হচ্ছে কিছু একটা কঙ্কালের মাথা ভাই, কঙ্কালের মাথা হবে। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত বছরের ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। দেখেন এখানে নাকল আছে, এখানে ক্ষেত চাষ করতো ভাই এটা দিয়ে। মালিকটা এখানে এইসব রেখে চলে গেছে ভাই। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন আল্লাহু আকবার ভাই, দেখেন এইসব যেন কত ভয়ঙ্করের উপরে আছে। দেখেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই। ভাই আমাকে কি যেন এখান থেকে ফলো করছে ভাই। এই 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 কে আছিস এখানে? এই তুই আমার সাথে কিছু করবি না। প্রিয় বন্ধুরা দেখেন আস্তাগফিরুল্লাহ ভাই, সেই দিন তো দেখছিলেন নি কত ভয়ঙ্কর হতে যাচ্ছিল ভিডিওটা, আজকেও অনেক একটা ভয়ঙ্কর হতে যাচ্ছে। আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন এই বাসাটা একদমই টোটালি পরিত্যক্ত একটা পড়ে আছে। এখানে একটা গ্যাস আছে, এই গ্যাসটাও একদম পরিত্যক্ত একটা হয়ে পড়ে আছে। দেখেন আস্তাগফিরুল্লাহ ভাই, আল্লাহু আকবার ভাই। দেখেন এই সবচেয়ে কত বছরে দেখেন আমার এটা লেখা, আবারই আমার লেখা এটা দেখেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার সাথে এসব কি হতে যাচ্ছে প্রিয় বন্ধুরা আমি বুঝতেই তো পারছি না যে এই জায়গাটা এত এত 500 বছরের ভয়ঙ্কর একটা হন্টেড house. দেখেন আপনাদেরকে কতবার যে বলবো, আপনারা এইসব ভিডিও বিশ্বাস বা অবিশ্বাস নিজে তো দেখবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। এই কে আছে এখানে? কে আছে এখানে? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত ভয়ঙ্কর হয়ে আছে প্রিয় বন্ধুরা। আস্তাগফিরুল্লাহ ভাই। তো সবাই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন এরকম নতুন নতুন ভিডিও দেখতে। আর ফেসবুক পেজ থেকে অবশ্যই দেখলে একটা ফলো করে দেবেন। আল্লাহু আকবার ভাই। আর লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। তো প্রিয় বন্ধুরা এই জায়গাটা আমার আর ভালো লাগছে না, আমি এখান থেকে বিদায় নেব কিছুক্ষণ পরে। দেখেন এখানে হারিকেনটা এখানে আছে। আল্লাহু আকবার ভাই, কে আছে এখানে? কে আছে সেখানে? প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত হন্টেড হয়ে পড়ে আছে, কত বছরের ভয়ঙ্কর একটা হন্টেড house. দেখেন এই জায়গাটাতেই কেউই আসতেই পারে না। আল্লাহু আকবার ভাই, এই কে আছে এখানে? দেখেন আপনারা, দেখেন এই জায়গাটা দেখেন আপনারা। অবশ্যই অবশ্যই নতুন হয়ে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই কে আছে সেখানে? তুই যেই থাকিস না কেন তুই আমার সামনে আয়। আল্লাহু আকবার ভাই, একটা সাড়া দিল ভাই। প্রিয় বন্ধুরা, ওই যে একটা মহিলার সাউন্ড আসছে ভাই, মহিলার সাউন্ড। আল্লাহু আকবার ভাই, দেখেন দেখেন, আল্লাহু আকবার। এই কে আছে এখানে? যেই হোস না কেন তুই আমার সামনে আয়। দেখেন আপনারা, দেখেন মাকড়সার জালগুলো দেখেন। এই মাকড়সার জালগুলো ক্যামেরাতে দেখা যাচ্ছে না, কিন্তু এই রিয়ালে অনেক ভয়ঙ্কর হয়ে উপরে আছে। দেখেন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার ভাই, ভাই আমার কি হয়েছিল ভাই? ভাই আল্লাহু আকবার ভাই, প্রিয় বন্ধুরা ভাই কি হয়েছিল ভাই? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই, কি হয়েছিল? তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিও করে যে অবশ্যই আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, উৎসাহিত করবেন। আল্লাহু আকবার ভাই, দেখেন এই কাজগুলো দেখেন আপনারা, দেখেন এই জায়গাগুলো এত পরিমাণ ভয়ঙ্কর হয়ে পড়ে আছে, আমি আপনাদেরকে কি বলবো, আপনারা ভয় পাবেন অনেক, তাই আপনাকে বলি না ভাই। আল্লাহু আকবার ভাই, দেখেন দেখেন এই জায়গাগুলো দেখেন, এই জায়গাগুলো এরকম ভয়ঙ্কর হয়ে পড়ে আছে ভাই। দেখেন এই বাথরুমটা পুরা ভয়ঙ্কর। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই কাজ এখানে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখান থেকেই আমি বিদায় নেই, আর এখানে থাকা যাচ্ছে না। অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যাতে আমরা এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিও দিতে পারি আপনাদের জন্য। তো প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।